নমস্কার বন্ধুরা, আমি একটা মোরলা মাছের রেসিপি করব। তাতে নিয়েছি মাছ নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, আদা রসুন, জিরে, হলুদ, ডাটা, নোটে ডাটা আছে, ওই ডাটা সরু সরু করে কেটে নিয়েছি, মূলো নিয়েছি, অল্প আলু নিয়েছি। দেখতে থাকুন। এবার মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। মোরলা মাছও আছে, পুঁটি মাছও আছে, তাই মোরলা মাছটাই বেশি। আমি মাছটা ভেজে নেব। অনেকে না ভেজেও করা যায়, না ভেজে করলে সেটা আরেকটু ছোটো মাছ হলে আমি না ভেজেই করতাম, কিন্তু এটা ভেজে করলে এটা টেস্ট অন্যরকম হবে। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি ফোড়ন দিলাম। এবারে পেঁয়াজ, এটা বেশি একটা ভাজবো না আমি, কারণ মশলার সঙ্গে এটা একটু কাঁচা থাকলেই বেশি ভালো। কাঁচা লঙ্কা, টমেটো, এবার নুনটা দিলাম, একটু আদা রসুনের পেস্ট, মানে বেটে নিয়েছি আমি শিলে। হলুদ, একটু জিরার গুঁড়ো দিলাম, আমি আলুটা আলাদা করে ভাজিনি, এর সঙ্গেই ভেজে নেব। মূলো, ডাঁটা, এইরকম ডাঁটা সরু সরু করে দিয়ে করলে খুব ভালো হয় মাছটা, খেতেও ভালো হয়, তরকারিটা দেখতেও সুন্দর হয়। ঠিক আছে, কষানো, এবার জল দেবো। এটা আমি আজকে কোনো বাটা লঙ্কা দিইনি, পুরো কাঁচা লঙ্কা দিয়ে করলাম, তাতে একটু কালারটা কম হয়েছে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই এটা করতে হয়। এবার ফুটলে আমি মাছটা দিব। দেখো সব সেদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। একটু ধনে পাতা।